আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে কিন্তু তাগুতপন্থী মিডিয়াই বেশি। এই তাগুতপন্থী মিডিয়া কোনো শ্রোতা পেলেই জামাতে ইসলামের বা ইসলামী দলগুলোকে নাস্তানাবুদ করতে, বদনাম করতে উঠে পড়ে লেগে যাবে। কারণ তারা ইসলাম শব্দটাই তাদের কাছে একটা অ্যালার্জি। তো গতবার যখন জামাতে আমির অসুস্থ হয়ে যান, তখন বিভিন্ন দেশের কূটনৈতিক ব্যক্তিত্ব উনাকে দেখতে আসে যে অপারেশনের পরে। তো সেই সময় আমেরিকা, ইউরোপ এবং ভারতীয় এরাও আসছিল এবং ওনাকে দেখে গেছে। কোনো ধরনের বৈঠক না, এটা জাস্ট উনার একটা অপারেশন হয়েছে, মেজর অপারেশন, ওরা দেখতে আসছে সৌজন্যমূলকভাবে, সবাই যেভাবে আসে। তারপরে উনি বলেছেন যে আমরা সবাই তো আমাকে দেখতে আসছে, সবারই ইয়ে আমি দিয়েছি মিডিয়াতে, আপনাদেরটাও দেব নাকি? তো ওনারা এটা না বলেছেন। সেজন্য মানে এটা কোনো রাজনৈতিক ব্যাপারে কোনো বৈঠকও না। অসুস্থ হলে মানুষ সাধারণত দেখতে আসে, যেমন খালেদার জানাজা হলো, সেখানে সব দেশের মানুষই এসছে। এটা কোনো রাজনৈতিক ইয়ে না, এটা বিবেকের তাড়নায়ও মানুষ আসে। সবসময় তো আর রাজনীতি চলে না। তো সেই জিনিসটা এই হলুদ মিডিয়া, তাগুত মিডিয়াগুলো বলছে যে এটা জামাতের গোপন বৈঠক হয়েছে। কত বড় শয়তান হলে মানে তারা এরকম প্রকাশ করতে পারে। এবং এই তাগুত, বর্তমান তাগুত যেগুলো পুরনো তাগুতের জায়গা নিয়েছে, এরাও এটা হাওয়া দিয়ে প্রকাশ করছে যে জামাত এটা, আমির এটা এত বছর বাদে এটা প্রকাশ করলেন, আমির এটা কি করলেন, অথচ জাস্ট উনাকে অসুস্থ দেখতে এসেছিল। তো অসুস্থ যদি হিন্দুও আসে, যে কোনো শত্রুও আসে, তো সেটা তো আর বৈঠক না রে বাবা। এগুলা কি, এই তাগুত গোষ্ঠীকে টলারেট করা যায় না।